তো আমার দুলাভাইয়ের কথা শুনে আমার হাসব্যান্ড বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার পরে আমার দুলাভাই অনেকভাবে অনেক চেষ্টা করেও মানে আমাকে পাইতে চায় কিন্তু পাইতে পারে না। হঠাৎ একদিন জোর করে আমার দুলাভাই আমার সাথে ফিজিক্যাল লাইফে জড়ায় যায়। তো এই বিষয়টা আমার বড় বোন জানার পরেও আমার বড় বোন কিছু বলতে পারে না, কারণ কিছু বললেই তো আমার বড় বোনকে ছাইড়া দিবে, এটা ওইটা বলে। তো আমার বড় বোন সেই ভয়েই কিছু বলে না। আমার দুলাভাই, আমার হাজবেন্ড বিদেশ, আমার দুলাভাই খুব ভালোই দিনকাল কাটাচ্ছে আমার সাথে, আমার বোনের সাথে, দুইজনের সাথে সময় ভালো কাটায় কাটায়া এইভাবে প্রায় বছর খানিক চলে যায়। গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের কারো মেয়ের মতো, কারো ছোট বোন। আর আমি মোসাম্মদ সাথী আক্তার। আমার বাড়ি হয়েছে কুমিল্লাতে, কিন্তু আমি থাকি শহরে। আর শহরে থাকি, মা আছে, বড় বোন আছে, ছোট একটা ভাই আছে, বাবা মা, সবাইকে নিয়ে ছোট্টখাট্ট একটা সংসার। তো আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার বড় বোনের বিয়ে হয়ে যায়। আমার বড় বোনের নাম হয়েছে নাসরিন। তো বড় বোনের বিয়ে হয় তো শহরের একটা ছেলের সাথে, আমাদের বাড়ির আশেপাশেই থাকে আমার দুলাভাই। খুব ভালো, কিন্তু এতটাও ভালো না, যতটুকু ভালো বলছি সে ততটাও ভালো না। সে আমার বোনকে বিয়ে করার শুরু থেকেই তার একটা আক্ষেপ ছিল আমার প্রতি। সে আমাকে ভালোবাসতে চাইতো, সে আমার সাথে ফিজিক্যাল লাইফ করতে চাইতো, কিন্তু আমি সেটা বুঝতে পাইরা তার কাছ থেকে সব সময় এড়াই থাকতাম। এরকম করতে করতে প্রায় 3 থেকে 4 বছর হয়ে গেছে। আর আমিও আস্তে আস্তে ক্লাস মেট্রিক পরীক্ষা দেই নাই, ক্লাস 10-এ পড়ছি। তখন থেকেই দুলাভাই চিন্তা ভাবনা করলো, আমার যদি অন্য জায়গায় বিয়ে হয়ে যায় তাহলে তো সে আমাকে চায়, পাইতে চায়, সেটা এর আশা পূরণ হবে না। তো সে বুদ্ধি খাটায় একটা কাজ করলো, সে আমার বাবা মা আমার বোনকে বলল, দেখো তোমার ছোট বোন দূরে বিয়ে দিবে কেন, ওকে আমাদের কাছেই রাখি, বিয়ে দিয়ে আমাদের কাছেই থাক, তাহলে ভালো হবে। তখন আমার বাবা মা বলল, তোমার কথার মানে বুঝতে পারলাম না, আমাদের আশেপাশে রাখবো মানে? আমার ছোট ভাই তো আছেই, ওর সাথে বিয়ে দিয়ে দেন, তাহলে ওরা দু বোন একসাথে থাকতে পারবে, আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারা যখন খুশি তখন মেয়ে দেখতে পারবেন, একসাথে দুই বোন থাকবে।
আমার বাড়িতেই থাকবে, এটা ভালো হয় না? তো অনেক বুঝা চিন্তা ভাবনা করে আমার মা বলল, এটা ভালো কথাই বলছো তুমি, যদি ওরা দুই বোন একসাথে থাকে এক বাড়িতে তো আমারও ভাল লাগবে, দুই বোন একসাথে থাকবে, সংসার করবে, এটাই তো ভালো হবে। তো আমার বোন প্রথমে না করছিল যে না, এক বাড়িতে দুই বোন বিয়ে হবে, ওরে একটা কথা বললে আমার গায়ে লাগবে, আমাকে একটা বললে ওর গায়ে লাগবে, কারণ হাজার হলেও তো এক মার জন্মেরই আমরা। তখন আমার দুলাভাই জানি না কিভাবে কি কইরা আমার বোনকে খুব মানে এমন ভাবে বুঝাইছে, আমার বোনও রাজি হয়ে গেছে। তাহলে ভালোই হয়, আমরা দুই বোন একসাথে থাকবো, একসাথে চলবো। যাক, সবকিছু হওয়ার পরে আমার বোন জামাই মানে আমার দুলাভাই তার ভাইকে নিয়ে একদিন আমার বাড়িতে আসছে। আমাদের বাড়িতে আইসা আমাকে ওনার ভাইকে দেখাইছে, ওনার ভাইও আমাকে খুব পছন্দ করছে। করার পরে বাবা মা বলল, হ্যাঁ তোমার ভাই তো ভালোই, ঠিক আছে তাহলে একটা ভালো দিন দেখে ওদের বিয়ে দিয়ে দাও। এরকম বলার পরে প্রায় এক সপ্তাহ 15 দিনের মতো চলে গেছে। তখন আমার ওর ভাইয়ের সাথে বিয়ে হয়। বিয়ে হওয়ার পর আমরা ভালোই সংসার করতেছি। মানে সংসার এরকম করতে করতে প্রায় 6 মাস আমাদের সংসার বয়স হওয়ার পরে আমার দুলাভাই যখন দেখে ওনার ভাইকে সরাইতে পারে না, উনি আমাকে পাচ্ছে না কাছে, তখন সে বুদ্ধি করলো যে আমার ভাইরে বিদেশ পাঠাই দিই। তো আমিও বুঝতে পারি নাই যে দুলাভাই মনের মধ্যে এত কিছু নিয়ে পরে আমার হাজবেন্ডে বিদেশ পাঠাবে। তো উনি তো আমার হাজবেন্ড তো আবার বড় ভাইয়ের কথা শুনে বলছে, পরে বলছে আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা কি, বিদেশ যাব, ইনকাম করব, বউ আছে, আল্লাহ বাঁচা রাখলে কয়দিন পরে পোলাপাইন হবে, তো আমাদের ভবিষ্যৎ করতে হবে। তো আমার দুলাভাইয়ের কথা শুনে আমার হাজবেন্ড বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার পরে আমার দুলাভাই অনেকভাবে অনেক চেষ্টা করেও মানে আমাকে পাইতে চায় কিন্তু পাইতে পারে না। হঠাৎ একদিন জোর করে আমার দুলাভাই আমার সাথে ফিজিক্যাল লাইফে জড়ায় যায়। তো এই বিষয়টা আমার বড় বোন জানার পরেও আমার বড় বোন কিছু বলতে পারে না, কারণ কিছু বললেই তো আমার বড় বোনকে ছাইড়া দিবে, এটা ওইটা বলে। তো আমার বড় বোন সেই ভয়েই কিছু বলে না। আমার দুলাভাই, আমার হাজবেন্ড বিদেশ, আমার দুলাভাই খুব ভালোই দিনকাল কাটাচ্ছে আমার সাথে, আমার বোনের সাথে, দুইজনের সাথে সময় ভালো কাটায় কাটায়া এভাবে প্রায় বছর খানিক চলে যায়। একদিন আমার হাজবেন্ড ফোন দিয়ে বলতেছে যে আমি দেশে আসতে চাই ভাইয়া। বলে এত তাড়াতাড়ি বাহির থেকে চলে আসবি, কয়দিন হইছে গেলি? পরে আমার হাজবেন্ড বলল ভাইয়া গেছি তো প্রায় 3-4 বছর হয়ে গেছে, এখন বাড়িতে আসার জন্য তো মন টিকছে না, এর জন্য বলছি যে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করে ১-১.৫ মাস কাটিয়ে আবার চলে আসবো। তখন আমার দুলাভাই মনে মনে ভাবলো, আমার ভাই যদি চলে আসে তাহলে তোর বউয়ের কাছে আর যাইতে পারবো না। যাক, আমার দুলাভাই অনেকভাবে চেষ্টা করছে আমার স্বামীর আটকানোর জন্য, যাতে উনি বাংলাদেশে না আসে। পরে একদিন আমার হাজবেন্ড আমার জামাইয়ের মানে আমার হাজবেন্ড আমার দুলাভাইকে কিছু না বলেই যে বাংলাদেশের টিকিট কাটে চলে আসে। পরে আমার দুলাভাই আটকা বলে, কিরে তোকে আসতে মানা করলাম তাও তুই চলে আসলি, তোর বিষয়টা বুঝলাম না। যে ভাইয়া অনেকদিন হয়েছে বিদেশ গেছি, তুমি আমাকে আসতে নিষেধ করো, আর আমি তো বিয়ে করেই তোমার কথা মতো ৬ মাস পরেই চলে গেছি। ওরও তো একটা চাহিদা আছে, আমারও তো একটা চাহিদা আছে যে আমি আমার বউয়ের সাথে হাসি খুশি থাকি, ২টা দিন ভালোভাবে কাটাই। পরে আমার দুলাভাই মনে মনে চিন্তা করলো যে কি করবো, ও তো চলেই আসছে, যাক ও তো আর বেশি দিন থাকবে না, ২-১ মাস থাকবে তো থাক, আর ২-১ মাস পরে তো আবার আমার হয়ে যাবে। সেটা চিন্তা ভাবনা কইরা আমার দুলাভাই কই আচ্ছা ঠিক আছে আসছস ভালো হয়েছে থাক। কিন্তু আমি তখন আমার স্বামীকে কিছু বলতে পারি নাই, যদি বলি তাহলে তো আমার সংসার ভেঙে যেতে পারে। তো ওই সত্যটা আমি গোপন রাখছি। আর স্বামীর সামনে খুব ভালোভাবে থাকা চলা অনেক মানে ইয়া করে চলছি, যাতে উনি কিছু বুঝতে না পারে ওনার। কারণ অনেক কিছু হওয়ার পরে যাক, আমার গল্পটা তো সবাই শুনলেন, আমার মতো এরকম ভুল কেউ করবেন না কখনো। দুলাভাই বললেও দুলাভাইয়ের কথা শুনবেন না, কারণ এখনকার যুগের দুলাভাইরা, কিছু কিছু দুলাভাই আছে ভালো, ছোট বোনের চোখে দেখে, কিছু কিছু আছে এমন অবস্থা যে ছোট বোন হিসাবে দেখবে কি, তার চাহিদা থাকে শালীর প্রতি। তো আমার দুলাভাই যে ভুলটা করছে বা যে ভুলে আমরাও ইয়া দিছি, সাড়া দিছি, আমরা কিছু বলি নাই। তো সবার কাছে অনুরোধ রইলো আমার মতো ভুল কেউ করবেন না। আর দুলাভাইকে কখনো মানে কেউ কাছের থেকে ডাকবেন না, যত পারবেন তার দূরে থাকতে, সেফ থাকতে। কারণ দেখেন আজকে দুলাভাইয়ের সাথে সেফ থাকি নাই, হাসি খুশি ছিলাম দেখে আজকে দুলাভাই আমার সাথে এগুলা করছে। তো আমার গল্প এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো থাকতে পারি, আর আমার স্বামীর সাথে যাতে আমি পরবর্তীতে খুব ভালো থাকতে পারি, আর দুলাভাই যাতে এরকম কিছু আর না করে, সবাই সেজন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।